ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফাইন্যান্সিয়াল সার্ভিসের দুইজন পরিচালক বাসুদেব ব্যানার্জি এবং পাপুয়া ব্যানার্জি, ওনারা স্বামী স্ত্রী, পরস্পর স্বামী স্ত্রী। ওনারা আজকে পনেরোটি মামলায় বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ করেছিলেন এবং জামিন চেয়েছেন এবং ওনারা অ্যাপিলেট ডিভিশনের নির্দেশনা বিজ্ঞ আদালতে এসেছেন। আজকে আদালত তাদের জামিনের বিষয়গুলি শুনে, বিস্তারিত শুনে, উভয় পক্ষকে শুনে ওনাদের জামিনের আবেদন নামঞ্জুর করে জেলা।
আপনি ভালো না।
<laughs>